খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। অ্যাকচুয়ালি এখন প্রতিদিন যে ভিডিওগুলো দিচ্ছি না, এগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, যাকে নিয়েই দিচ্ছি প্রত্যেকটা ভিডিওই কিন্তু গুরুত্বপূর্ণ। তো কাকে নিয়ে বলি আর কাকে নিয়ে বলি না, সব থেকে বড় কথা ভিডিও কিন্তু আরও হয়তো একটা বেশি দেওয়া যায়, বাট আমি এখন দেখছি যে আমার এই প্রবলেমটা, মানে আমার যে প্রবলেমটা এক মাস ধরে আমি ফেস করছি ওয়াইফাই, সেটা আমি দেখছি অনেক ক্রিয়েটারদের সাথেই হচ্ছে। তার মানে মনে হয় সব জায়গাতেই এই ওয়াইফাই প্রবলেমটা হচ্ছে। তোমরা বললে বিশ্বাস করবে না, এক একটা ভিডিও যেটা 10 মিনিটে আপলোড হয় বা 5 মিনিটে আপলোড হয়, সেই ভিডিওটা আমার 3 ঘন্টায় গিয়ে আপলোড হচ্ছে। তো বাধ্য হয়ে আমি ভিডিও দিতে চেয়েও কিন্তু ভিডিও করতে মানে করে তোমাদের সামনে দিতে পারছি না। তো যাই হোক, সেই কারণে প্রতিদিনের মতোই এখন আমি রাত্রিরে ভিডিওটা করছি, তোমরা কাল সকালে ভিডিওটা কিন্তু পেয়ে যাবে। অতীব গুরুত্বপূর্ণ ভিডিও আমি কেন বললাম, কারণ ওয়াইটিতে এখন চারিদিকে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা ভিডিওতে কেউ গোঁজামিল কিন্তু কথাবার্তা বলছে না, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় দাঁড়িয়ে স্ট্যান্ড পয়েন্টে কথাগুলো বলে যাচ্ছে। হ্যাঁ, এর মধ্যে একটা দুটো এমন মানুষকে আমি দেখতে পাচ্ছি, তাদেরকে দেখে আমি এই রকম গালে হাত দিচ্ছি আর ভাবছি যে এই মানুষটা সম্পর্কে আমার এইরকম ধারণা ছিল। এত ভালো একটা হাই প্রোফাইল থেকে বিলং করা একজন মানুষ, যার বুদ্ধি খুব ভালো, যে একটা ভালো পরিবারে থাকে, সে এই ধরনের বিষয় নিয়ে ওয়াইটিতে এসে টাকা ইনকামের জন্য নোংরামো করছে। সত্যি এখন না মেনে নিতে বড্ড খারাপ লাগছে যে এই মানুষটাকে আমি কত ভালো ভেবেছিলাম, এই মানুষটাকে আমি কত সাপোর্ট করেছিলাম। তো যাই হোক, আমি কার সম্পর্কে কথাগুলো বলতে চাইছি আমি ডাইরেক্টলি না বললেও আশা করছি তোমরা বুঝতেই পারছো, কারণ আমি খুব ছোট্ট একজন ক্রিয়েটার এবং কোনো ক্রিয়েটারের সাথে আমার সেইভাবে কোনো যোগাযোগ নেই, যা যোগাযোগ আছে ভিউয়ার্সদের সাথে। তাই আমি কখনো কারোর ঝামেলার মধ্যে সত্যিই পড়তে চাই না, কারণ ঝামেলা জিনিসটাকে আমি প্রচণ্ড ভয় পাই। তো সেখানে এখন বিষয়টা এমনই হয়ে গেছে যে কেঁচো খুঁড়তে গিয়ে সব কেউটে বেরিয়ে আসছে। কেউ কাউকে বলছে যে তোর এইখানে এই অ্যাপসে এই আছে, ওই অ্যাপসে ওই আছে, ওমা তার সমস্ত কিছু ঘেটে ঘুটে নাকি বেরোচ্ছে যে সে নাকি ঢুকুঢুকু খায়। দেখো, ঢুকুঢুকু খাওয়াটা কোনো দোষের না বা ঢুকুঢুকু খাওয়াটা কোনো অপরাধও নয়, কিন্তু যখন আমি পরের বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি তখন নিজের দিকটাকেও তো আমাকে একটু দেখতে হবে, তাই না? যে আমি যেটা নিয়ে বলছি সেটা আমার মধ্যে কতটা আছে আর কতটা নেই। কিন্তু হ্যাঁ, কিছু মানুষ আছে পা চাটতে গিয়ে, কিছু মানুষ আছে একদম সমস্ত কিছু কি বলবো মলম পট্টি দিয়ে যে না এ সাধু, একে সাধুই প্রমাণ করতে হবে, এরকম করতে গিয়ে নিজেকে ঠিক কতটা তলানিতে নিয়ে যাচ্ছে নিজেরাও বুঝতে পারছে না। নিজেরা নিজেদের লেভেল ক্রস করে গিয়ে যেই জায়গায় এখন এসে পৌঁছেছে, এখন বলতে ইচ্ছা করছে যে তাদের থেকে ফার ভালো ক্রিয়েটার আমরা, যারা কিনা খুব ছোট ছোট মানে সংখ্যায় আমরা আস্তে আস্তে ওপরে উঠছি। এরা কি বলতো, এমন নিজেদেরকে ভেবে নিয়েছিল যে আমাদের ভিডিও মানেই আমাদের এখানে 10,000 মানুষ আসবেই, কারণ আমাদের কথাকে প্রত্যেকটা মানুষ বিশ্বাস করবে। কিন্তু এখন তারা যে কতটা ছলচাতুরি করে ভিডিও করছে, পার্সোনাল অ্যাটাক করছে, তাদেরকে সত্যি আমার মনে হয় যে তারা সত্যিই নামে হয়তো অনেক বড় একটা মাপের ক্রিয়েটার বা শিক্ষিত, অ্যাকচুয়ালি এই গুণগুলো তাদের মধ্যে আছে বলে আমার মনে হয় না। কারণ আমি কন্টেন্ট করতে এসেছি সোশ্যাল মিডিয়ায়, যেখানে কিনা ব্লগারদের ভুল ত্রুটি নিয়ে, সেখানে আমার কোন ভালো মুহূর্তে কোন বান্ধবীর সাথে আমার কোন কথোপকথন হয়েছে সেইগুলো নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে কাউকে থ্রেট করে আমি লোকের সামনে ভালো হব, এটাকে কিন্তু কন্টেন্ট করা বলে না। তো সেখানে এটা তো সম্পূর্ণ আলাদা একটা বিষয়। আমি তোমাদের সামনে জানাতে এসেছি এটাই যে এই জলের মাসি একটা মারাত্মক কিন্তু কোনো একটা জাঁতাকলে পিষতে চলেছে, মারাত্মক জাঁতাকলে। অনেকেই তোমরা আমাকে কমেন্ট করবে যে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে একজনের কথা প্লিজ তুমি বিশ্বাস করো না। তো না, আমি তার কথার কথা বলছি না, আমি জানতে পারলাম, অবশ্যই তোমাদের সামনে সেই প্রুফটা দেব যে এমন একটা জাঁতাকলে পিষতে চলেছে এই জলনী মাসি, বা এমন একটা বিশাল বড় বিপদে পড়তে চলেছে যার জন্য সে নিজেকে কোথায় গিয়ে লুকাবে সেই জায়গাটাও হয়তো এখন খুঁজে পাচ্ছে না। তোমরা হয়তো দেখছো উপরিউক্ত খুব সুন্দর ব্লগ দিচ্ছে, নতুন নতুন ড্রেস আসছে, নতুন নতুন জামা কাপড়, খাওয়া দাওয়া, দাদার বিয়ে নিয়ে বিশাল একটা বেজায় মেজাজে আছে, বেজায় আজকে আনন্দে আছে, বাট তার মনের মধ্যে এই ভয়টা যে কতটা কাজ করছে সেটা কিন্তু তার কিছু 5টা ভিউয়ার্স যারা আছে তাদের কমেন্টসের মাধ্যমে কিন্তু বেরিয়ে আসছে। অবশ্যই আমি তোমাদের সামনে পুরো ঘটনাটা তুলে ধরবো। তার আগে বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আমি কালকে একটা ভিডিও তোমাদের সামনে করেছিলাম, যেটা আজকে সকালে আমি পাবলিক করেছি, যে এই যে আমাদের গীতা আন্টি সম্পর্কে যেই কথাগুলো বলা হয়েছে, যে বলেছে বা যারা বলেছে, সেখানে তাদের হয়তো একটু বুঝে শুনে বলাটা উচিত ছিল। দেখলাম অনেকেই বলছে যে কি এমন বলা হয়েছে, কি এমন বলা হয়েছে, বলা হয়েছে কি তোমার মেয়ের যে বিয়ে হয়ে গেছে এটা তুমি কাউকে জানিয়েছো, বা তোমার মেয়ের কিভাবে বিয়ে হয়েছে তুমি কি সেটা জানিয়েছো, বা তুমি যে অন্য একটা অ্যাপস থেকে চ্যাটিং করে টাকা ইনকাম করো সেটা তুমি জানিয়েছো। এতে তো আমি তার চরিত্রে কোনো রকম কোনো দাগ দিইনি, বা এটাতে তো আমি কখনো কারণ মেয়ের সংসার ভাঙার মতো কথা বলিনি। দেখো, কেউ যদি সমস্ত কিছু জেনেও না বোঝার ভান করে, তো সে তো আর 2 বছরের বাচ্চা কচি খুকি না যে তাকে গোঁদলো করে দুধটা খাইয়ে দিতে হবে। কারণ এখানে সোশ্যাল মিডিয়ায় যারা এই কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখে বা যারা এই জগতের সাথে যুক্ত আছে, তারা যথেষ্ট কিন্তু এই সংসারী লাইফে কিন্তু খুব সুন্দরভাবে পারদর্শী। কোনটা থেকে কোনটা হতে পারে আর কোন কথাটা ফাঁদে পড়লে মানুষ কোন কথাটাকে তাল থেকে তিল বানাতে পারে, এটা কিন্তু প্রত্যেকে বুঝে গেছে। সে কন্টেন্ট ক্রিয়েটার বলো আর ভিউয়ার্স বলো আর ব্লগারই বলো।
সেখানে দেখো, কোনো খারাপ কথা বলেনি, কোনো ভুল কথা বলেনি, কারোর জন্য কারোর কথায় সংসার ভেঙে যেতে পারে না। বাট আমার মনে হয় কোনো জিনিস যখন আমি কারোর নামে বলবো সেটা আমার হয়তো ক্লিয়ার করে বলাটা উচিত, যেটা আমাদের গীতা আন্টি আজকে ক্লিয়ার করলো যে তোমরাও ওই গেমিং অ্যাপসটা কিন্তু খেলতে পারো, যেখানে কিনা টাকা জেতার পরিবর্তে টাকা নাকি বেশি ঢালতে হয়। যদিও বা আমি এই সম্পর্কে বিন্দু মাত্র জানি না, আমি গীতা আন্টির কথাকে বিশ্বাস করেই তোমাদের সামনে বলছি। এবং ওই কথাটা নিয়ে আমি কালকে একজনকার লাইভ দেখলাম, সেখানে সে অনেক কিছু ক্লিয়ার করেছে। এমনকি আজকেও আমি একজনকার ভিডিওতে কমেন্ট দেখলাম, সেটা হচ্ছে আমাদের রুনাদির ভিডিওতে কমেন্ট দেখলাম, একজন কমেন্ট করেছে যে গীতা আন্টি যেটা বলেছে একদম কিন্তু ঠিক বলেছে, ওই অ্যাপসে কোনো রকম কোনো চ্যাটিং হয় না, ওই অ্যাপসে কিন্তু খেলাই হয়। হ্যাঁ, কেউ যদি নিজেদের মতো করে পার্সোনালভাবে যোগাযোগ করে WhtAp বা মেসেঞ্জারে চ্যাটিং করতে পারে সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, বা কিন্তু ওই গেমিং অ্যাপে চ্যাটিং করে কিন্তু কোনো রকম কোনো ইনকাম হয় না। তবে এই যে বিষয়টা এত মানুষ জানতো, তার সেখানে দাঁড়িয়ে যে কথাটা বা যারা কথাটা বলেছে তারা এতটাও কিন্তু অবুঝ বা তারা এতটাও কিন্তু কি বলবো নির্বুদ্ধি বা অবুদ্ধি তাদের মধ্যে আছে এরকম কিন্তু নয়। তারা এই বিষয়টাকে জানতো, জেনে বুঝেও মানুষের মধ্যে কৌতূহল সৃষ্টি করবার জন্য একদিনের জন্য হলেও মানুষটির চরিত্রে দাগ লাগাবার জন্যই আমার মনে হয় এই ধরনের কুমতলব তারা নিজেদের মধ্যে কিন্তু তৈরি করেছে। নাহলে এই যে মানুষগুলো জানতো তাদের মধ্যে কিন্তু তারাও পড়ে, কারণ তারা কিন্তু যথেষ্ট ভালো একটা জায়গা থেকে বিলং করে এবং তাদের এফবি প্রোফাইল চেক করলেই নাকি অনেক কিছু জানা যাচ্ছে, যেটা অনেক ক্রিয়েটার দিয়ে দিয়েছে অলরেডি, আমি আর দিচ্ছি না। তো সেখান থেকে কারোর সম্পর্কে যখন বলছি তখন সেটা ক্লিয়ার করে বলাটাই আমার মনে হয় বেটার। না, আমি কাউকে কখনো এই পাস নিয়েও কথা বলছি না, আমি এই পাস নিয়েও কথা বলছি না, কিন্তু একটা বয়োজ্যেষ্ঠ মানুষ সম্পর্কে যখন বলছি এবং যখন আমি জানি যে তার ছোট মেয়ের বিয়ে হয়ে গেছে, সদ্য সদ্য সংসার পেতেছে, সেখানে এই কথাগুলো বলার কি খুব প্রয়োজন ছিল? ছিল তো না। আজকে কি হলো, নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি এবং কিছু সংখ্যক মানুষ তাকে যারা এখনো পর্যন্ত ভালোবাসতো তারা মনে হয় এখন বেরিয়ে এসেছে। তো এক্ষেত্রে আমি তো বলবো নিজের ক্ষতি ছাড়া নিজের লাভ কিন্তু কিছুই করছে না। এইবার চলে আসছি আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে এই যে দিনের পর দিন দিনের পর দিন একটা বিষয় নিয়ে চর্বিত চর্বণ হচ্ছে, এই যে বাচ্চার বাবা মানে কোনো কিছু করেনি, বাচ্চার বাবা নির্দোষ, আমরা কি চোখে কিছু প্রমাণ পেয়েছি? দেখো, controversy যেহেতু করতে এসেছি সেখানে controversy র মতো করেই controversy টা করবো, তাই তো? আমরা অনেক জিনিস এমন কিন্তু এই জলনী মাসির ক্ষেত্রেও দেখতে পাইনি, কিন্তু আমরা সেগুলোকে অনুমান করেছি। যেমন সুইচ বোর্ডের যে সুইচের অন অফ হচ্ছে, তার রুমে কেউ নেই, বাট আওয়াজটা পাওয়া যাচ্ছে, আমি বিশেষত টাইম মেনশন করেছি। কলে জল পড়ছে, ও তো আছে ঘরে, তাহলে বাথরুমে কিসের জলের আওয়াজ হচ্ছে, এটাও কিন্তু আমি তোমাদের সামনে বলেছি।
ও এমনভাবে ক্যামেরা ধরেছে, বলছে আমি যাচ্ছি অটোতে, কিন্তু আমরা তো বাইকে যাই, আমরাও ডেলি ব্লগ করেছি এক সময়, সেখানে আমরা জানি ওটা বাইকের ক্যামেরা ধরা, মানে বাইকে যেতে যেতে ক্যামেরা ধরা। তো সেইগুলোকে অনুমান করে কিন্তু আমরা এই জলনী মাসিকে নিয়ে অনেক ভিডিও করেছি। তাহলে সেই সময় কিন্তু এই মানুষগুলো কিন্তু ঠিক এইরকমই অনুমান করে তাকে নিয়ে কথা বলেছে, তাকে নিয়ে আরও আরও বাজে বাজে ভিডিও করেছে। না, আমি কখনোই এই জলনী মাসিকে সাপোর্ট করি না বা ভবিষ্যতেও করবো না, সেটা আমার ভিউয়ার্সরা খুব ভালো করেই জানে, নতুন করে আর বোঝাতে হবে না। আমি সেই মানুষগুলোর জন্য বলছি যারা কিনা এই মুহূর্তে এই কথাটা বলছে যে তোমরা যারা বাচ্চার বাবাকে নিয়ে এইরকম কথা বলছো, তোমাদের কাছে কি কোনোরকম কোনো খোঁজ প্রমাণ আছে? আমার প্রশ্ন তাদেরকে, তোমাদের কাছেও কি সেরকম খোঁজ প্রমাণ ছিল যখন এই জলনী মাসিকে নিয়ে এই ধরনের কথাগুলো আমরা বলেছি বা তারা বলেছে? কিন্তু হ্যাঁ, সেই মুহূর্তে তারা সেগুলোকে বলেছে, কারণ সেটা ছিল নেগেটিভ, সেটা ছিল নেগেটিভ ওয়েতে তাকে নিয়ে আমাকে বলতে হবে। বাট এটা যেহেতু আমার পজিটিভ পক্ষের মানুষ, বাচ্চার বাবা, তার ভুল দেখলেও আমি বলতে পারবো না। তো এই মানুষগুলোকে তোমরা অ্যাকচুয়ালি কি বলবে? এই মানুষগুলো আমার মনে হয় অ্যাকচুয়ালি দোগলা, আমরা দোগলা নয়, এরা হচ্ছে দোগলা। কারণ কি জানো তো, একই ভুলের দুজনেই দোষী, বাট একজনকার জন্য করা হচ্ছে কি যে একে একদম পুরো একদম সমস্ত কিছু মা মাটি এক করে সব এক করে দাও, আর একজনকে একবারে ওপরে তুলে ধরো। কারণ কি, একটাই কথা আমাদেরকে মাথায় রাখতে হবে, তার সন্তানকে ভালোবাসি মানে তার প্রত্যেকটা ভুলকে আমাদেরকে মাফ করে দিতে হবে। সত্যি কি তাই? আজকে সন্তানকে ভালো মানে তার বাচ্চাটিকে আমরা ভালোবাসি বলে তার প্রত্যেকটা ভুলকে যদি আমরা মাফ করে দিই, তাহলে হয়তো এমন একটা দিন আমরা নিজেদের চোখের সামনেই দেখতে পাবো যে যেমন ঠিক এখন এই জননী মাসিকে যারা যারা সাপোর্ট করেছিল তারা নিজেরা এখন পস্তাচ্ছে কেন এই মেয়েটাকে এইভাবে সাপোর্ট করেছিলাম, হয়তো সাপোর্ট না করলে এ এতটা বাড়বাড়ন্ত হতো না। সেই রকমই হয়তো এমন কোনো দিন আসবে যেখানে আমরা এটাও দেখতে পারি যে বাচ্চাটার অযত্ন কি হারে হচ্ছে। দেখো, আজকে ঠাকুমা দাদু আছে তাই হয়তো আমরা কোনো সময় বাচ্চাটির অযত্নর বিন্দুমাত্র ছিটে ফোঁটা দেখতে পাই না, কিন্তু একদিন না একদিনকে তো সবাইকেই পৃথিবী ছেড়ে যেতে হবে। তখন যে আসবে সে দেখবো বাচ্চাটির কতটা যত্ন করে। এখন যারা বলছে যে যেই মানুষটা খারাপ ছিল সেই মানুষটা কি ভালো হতে পারে না, কেন ভালো হতে পারে না? অবশ্যই ভালো হতে পারে, বাট তার ভিডিও থেকে তার অ্যাটিটিউড, তার মিথ্যে কথা বলার যে একটা রমরমা বাজার তৈরি করা, সেখান থেকেই বোঝা যাচ্ছে অ্যাকচুয়ালি সে কোন ধরনের মেয়ে আর কোন মেন্টালিটি নিয়ে সে কিন্তু চলে। তো সেখানে দেখো, অন্ধ সাপোর্টারও হতে পারবো না, আর কখনো ওই পুরো একদম ভুলকে মলমপট্টি লাগিয়ে সবার সামনে সতী করেও কিন্তু তুলতে পারবো না, তাতে ওই 500-600 ভিউজ হলেও কিন্তু সন্তুষ্ট। এইবার চলে আসি আরও একটা জায়গায় যেটা একটু আমার ক্লিয়ার করার হয়তো প্রমাণ আছে। দেখো, অলরেডি এই নিয়ে অনেকজনই ভিডিওতে বলেছে, আমিও আমার মতামতটা দিতে চাই। এর আগেও কিন্তু আমরা দেখেছি বাচ্চার শরীর অসুস্থ হয়েছে, দেখেছি কি না?
তো প্রথমেই চাইবো বাচ্চাটির শরীর অসুস্থ হয়ে থাকলে সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ বাড়ির যে আসল যে একটা বাড়ি মাত করে রাখার সদস্য সে যদি এরকম নেতিয়ে পড়ে তাহলে সত্যি কারো মন মানসিকতা ভালো থাকে না। বাট আমরা বাচ্চার বাবার ক্ষেত্রে দেখেছি যে এইরকম অনেক শরীর অসুস্থতা কিন্তু বাচ্চার গেছে, তারপরেও কিন্তু আমরা ডেলি ব্লগ পেয়েছি, এমনকি আদার্স একটা আইডি তাতেও কিন্তু ব্লগ পেয়েছি, তাই তো? আমরা পাইনি কি বন্ধুরা? পেয়েছি। বাট আজকে সামান্য একটু জ্বর, হ্যাঁ আমার কাছে এটা সামান্য, কারণ এর আগে যখন কিনা ওই বাচ্চার মা বলতে ঘেন্না লাগে, ওই জলনি মাসি চলে গেল, তখন কিন্তু এই বাচ্চাটা অনেক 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 কষ্টের সাথে দিনের পর দিন কাটিয়েছে। তারপরেও কিন্তু সমস্ত কিছু ঢেকে চেপে বাচ্চার বাবা আমাদের সামনে ভিডিও দিয়েছে। বাট একটা জিনিস আমি লক্ষ্য করেছি, যখন কোর্টের ডেট আসে, এই আসে ওই আসে, তখনই কিন্তু এই ধরনের বিষয়গুলোকে তৈরি করা হয় যে তার শরীর অসুস্থ বা এই বা ওই বা হ্যান ত্যান, এই জিনিসগুলো কিন্তু তৈরি করা হয়। কিন্তু কেন বাচ্চাটার শরীর খারাপ যদি হয়েও থাকে তাহলে ব্লগটা কেন সে মিস দিল? তাহলে কি এই ব্লগ মিস দেওয়ার পেছনে অন্য কোনো জায়গার যাওয়ার কোনো একটা ব্যাপার আছে, বা ভেতরে ভেতরে কোনো একটা কি ঘটনা কিছু হচ্ছে? কারণ অপরদিকে আমি যে আর একটা ইঙ্গিত বা আভাস পেলাম, আমার তো সেই রকমই মনে হচ্ছে, সেই রকমই মনে হচ্ছে। নাহলে শরীর খারাপের জন্য ভিডিও সারাদিনের হবে না, এটা যেন কেমন একটু আমার লাগলো। কারণ দেখো, অসুস্থ বাচ্চা সে তো ঘরের মধ্যে বিছানায় শুয়ে থাকবে, তাহলে সেখানে ডেলি ব্লগ দেওয়াতে প্রবলেমটা কোথায়? এমন তো নয় সেই বাচ্চাটিকে নিয়ে সারাদিন অন্য কোথাও গিয়ে তাকে থাকতে হচ্ছে, তা তো নয়। তাহলে ভিডিও মিস দেওয়ার পেছনে কোনো না কোনো রিজন কিন্তু অবশ্যই আছে, তাই তো? কারণ এমনিতেই ভিউজ ডাউন, সেখানে যদি একদিন ভিডিও না দেয় তাহলে কিন্তু বাচ্চার বাবার অনেকটা লস, আর লস কিন্তু বাচ্চার বাবা কোনো মতেই করতে চায় না, যেই কারণেই তো আমাদেরকে দোগলা বলে সবার সামনে মানে তুলে ধরেছে, তাই না? তো এইবার চলে আসি তোমাদের সামনে যেই কথাটা মেন বলবো বলে প্রথম থেকে বলছি। এই যে বিয়ে বাড়ি, এই যে সাজ পোশাক, এই যে খাওয়া দাওয়া, এই যে একটা রমরমা বাজার করা, দেখেছো যাই টাকা পেয়েছে তাই কিন্তু এত কিছু। দুদিন পর আবার যখন টাকা শেষ হয়ে যাবে তখন কিন্তু আবারও কাঁদুনি গাইতে বসবে। বলছি এই ফোগলা হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল বন্ধুরা? ফোগলা হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেল? কি হচ্ছে অ্যাকচুয়ালি ভিতরে ভিতরে প্ল্যান কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না। তবে হ্যাঁ, কিছু যে একটা ঘটতে চলেছে সেটা আমরা প্রত্যেকেই কিন্তু একটু হলেও মানে আভাস পাচ্ছি। যেমন অনেকেই কমেন্ট করেছে ওদিকে বাচ্চার শরীর অসুস্থ আর এদিকে বাচ্চার মা দেখো নেচে গিয়ে বেড়াচ্ছে। অনেকেই বলছে <clears throat> যে ও তো আর জানতো না আগের দিনের ভিডিওতে যে ওর ছেলের শরীর অসুস্থ, ও আগের দিনের ভিডিওটা পরের দিন আপলোড করেছে। তোমরা শুধু একটা দিনকে বিচার করেই কমেন্টটাকে করে ফেলছো, তাই তো? বাট এই মেয়েটা এতগুলো দিন, এতগুলো বছর, দু দুটো বছর হয়ে গেল সন্তানকে ছেড়ে আছে, তার কখনো কি মনে হয় যে না, আমি একজন মা, আমার একটা সন্তান আছে, আমি যাকে গর্ভ থেকে জন্ম দিয়েছি, সেই সন্তানটার প্রতি আমার দায়িত্ব কর্তব্য থাকুক বা না থাকুক, ভালোবাসাটা তো কোথাও মরে যায় না। কারণ মায়ের মাতৃত্ববোধ কিন্তু নিজের মৃত্যুর দিন পর্যন্ত রয়ে যায়, যে আমি মরবো তখনও কিন্তু আমার সন্তানের মঙ্গলার্থেই কিন্তু আমি মঙ্গলটা চেয়েই ভগবানের কাছে, যে আমি যাচ্ছি তো কী হচ্ছে, আমার সন্তানকে তুমি কিন্তু ভালো রেখো, মনে মনে এটা কিন্তু প্রত্যেকটা মাই চায়, তাই না? কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি এ আজকে বলে নয়, বিগত এই যে 2 বছর ধরে যা করছে, সেখানে তার সন্তানকে নিয়ে ট্রাম্প কার্ড খেলা ছাড়া আর সে কি করছে, কি করছে? আজকের এই যে ড্রেসটা পরেছে, সত্যি কথা বলো তো, যারা এর পজিটিভ ভিউয়ার্স, ওকে কি ভালো লাগছিল? তারপরেও ওর ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, ছোট যে প্যাকেটের আইসক্রিম খাওয়া, চুরমুর খাওয়া, হ্যাঁ, ঘুগনি খাওয়া, লস্যি খাওয়া, কোনো কিছু কি বাদ আছে? তোমরা যারা ওকে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে নেট প্যাক খরচা করে ওকে কমেন্ট করো, সুবুদ্ধি দিতে চাও, তোমাদের কোথাও নিজেদের মনে হয় না ও তোমাদেরকে অপমান করছে, ও তোমাদের কথাকে জাস্ট কি বলবো পায়ের তলায় রেখে দিয়েছে, যেই কারণে কোনো কথাকে ও কিন্তু কোনো সময় গুরুত্ব দেওয়ার প্রয়োজনই মনে করে না, কোনো সময় গুরুত্ব দেওয়ার প্রয়োজন মনে করে না। সবাই বলছে তুমি অনেক মোটা হয়ে যাচ্ছ, অনেক মোটা হয়ে যাচ্ছ, অনেকে বলছে কোনো না কোনো রোগ হয়েছে, তুমি সেই কারণে মোটা হয়ে যাচ্ছ। দেখো, একটা মানুষ যদি প্রতিনিয়ত এই ধরনের খাবার খায় না, সে মোটা এমনিই হবে। সকাল থেকে শুরু করে আইসক্রিম দুটো, ফুচকা, চুরমুর, লস্যি, ঘুগনি, পাউরুটি, এগুলো কি সত্যি কথা বলতে আমাদের ডেলি লাইফস্টাইলের সাথে যায়? বাট কিন্তু একে আমরা দেখেছি প্রতিদিন ওকে বাইরে বেরোতেই হবে আর এই নোংরা খাবারগুলো খেতেই হবে। নোংরা কেন? এই খাবারগুলো ওর শরীরের সাথে একদিনের জন্যও চলে না, একদিনের জন্যও চলে না। তারপরেও কিন্তু রেগুলারিটি মেনটেন করে এই খাবারগুলো খাচ্ছে। সেখানে কিছু মানুষ সুন্দর ভিডিও, খুব সুন্দর ভিডিও কি করে বলে সত্যিই বুঝি না। পা চাটতে চাটতে এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, কোনো দিন যদি ওকে নিজের চোখে বিবস্ত্র অবস্থায় দেখে, তবুও বলবে যে না না, ও তো বস্ত্র পরে আছে, আমি হয়তো চোখে একটু আমার কম পাওয়ার হয়ে গেছে তাই ভুল দেখছি, ও বস্ত্র পরেই আছে। মানে এতটা অন্ধবিশ্বাস। এইবার চলে আসি যে এই কথাটা তোমাদেরকে প্রথমেই বললাম যে বিপদ ঘনিয়ে আসতে চলেছে এই জননী মাসির জীবনে, যেই কারণে সমস্ত দিক থেকে নিজেকে লুকিয়ে নিতে চাইছে। প্রথমেই তোমাদেরকে আমি একটা কমেন্ট করে শোনাই, তাহলে তোমরা হয়তো অনেকটা ক্লিয়ার হতে পারবে। তার খুব কাছের একজন মানুষ, মানে কি বলবো, তাকে কমেন্ট করেছে ওর নাম নিয়ে, রিনা প্লিজ সব অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করো, WhatsApp security password immediately change করো, পারলে ইমেল করো। এই যে একটা হ্যাঁ, ইমেলেও এরকম একটা করোটা লিখতে গিয়ে হয়তো এরকম লিখে ফেলেছে। মানে বলছে যে প্লিজ সব অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করো, সমস্ত অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে বলছে একজন ভিউয়ার্স এই জলনী মাসিকে। কি এমন হয়েছে যে অ্যাকাউন্টের সমস্ত পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলতে বলছে? WhatsApp security password immediately change করো। তাহলে একমাত্র এই WhtAp পাসওয়ার্ড এগুলো কে জানবে? ফোগলা জানবে, বা তার যে সমস্ত নিউ নিউ বয়ফ্রেন্ড আছে হয়তো এরা জানে। তাহলে কিছু কি ভেতরে ভেতরে এমন কিছু হতে চলেছে যেটা কিনা আমি দেখলাম এই লাইভে বলছে যে এই ফোগলা নাকি প্রমাণ দিতে চলেছে এদের পুরো পরিবারটাকে অন্ধকার ঘরে ঢোকাবার জন্য। তাহলে কি সেই কারণেই কিছু একটা ভেতরে এমন কিছু ঘটেছে যেটা আমরা ওপরে জানতে পারছি না? তাই এই যারা আছে এই ধরনের ভিউয়ার্স, আমি আর নামটা এখানে নিচ্ছি না, আমার নাম দিই নাম বুঝতেই পারছো, যে প্লিজ সব অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করো, WhatsApp security password immediately change করো, এমনকি পারলে ইমেলটাও চেঞ্জ করতে বলছে, এরকম কিছু একটা কমেন্ট কিন্তু করেছে। আমি তোমাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবো। এইবার তোমরা ভেবে বলো যে এই জিনিসগুলোকে চেঞ্জ করার কথা কেন বলছে একজন ভিউয়ার্স, কি কারণেই বা বলছে? তাহলে এ এমন কিছু ঘটনা ঘটিয়েছে যার জন্য ভেতরে ভেতরে কিছু এমন ঘটতে চলেছে যার জন্য একে আগাম সতর্কবার্তা দেওয়া হচ্ছে যে কিছু তথ্য যেন তোমার আর না জানতে পেরে যায় কেউ বা কারা। তো তার মধ্যে আমার মনে হচ্ছে ফোগলার কথাই হয়তো বলতে চাইছে যে ফোগলা যাতে না জানতে পারে। তাহলে সত্যি কি যেটা শুনতে পেলাম, ফোগলা এদের বিপক্ষে প্রমাণ দিয়ে এদের সবাইকে, পরিবারের সমস্ত পার্সনগুলোকে ওই অন্ধকার রুমে ঢোকাতে চলেছে? সত্যি কি এটা তাহলে সত্যি হতে চলেছে, নাকি এর থেকেও বড় কিছু বিপদ আসতে চলেছে আমাদের বলাটা ভুল, জননী মাসির জীবনে আসবে তো অবশ্যই, যে কিনা নিজের ছেলেকে এইভাবে দিনের পর দিন অবহেলা করে নিজের আনন্দ ফুর্তিকে বজায় রাখার জন্য একের পর এক পুরুষ চেঞ্জ করেছে আর সন্তানের কথা জাস্ট কন্টেন্টের জন্য ব্যবহার করেছে, সেই মহিলার জীবনে আর কোনো কিছু ভালো কিন্তু হতে পারে না। তাই কিছু ভিউয়ার্স যতই তোমরা সাবধান করো না কেন, সত্য তো মাটি ফুঁড়ে হলেও বেরিয়ে আসবে। আর বাচ্চার চোখের জলের দাম তাকে কেউ দিক না দিক, ওই ওপরওয়ালা যিনি আছেন ওপরে বসে, উনি কিন্তু কড়াই গন্ডায় পুরো একে হিসাব নিকাশ চুকিয়ে দেবে যে তোর এই বাচ্চার এক একটা চোখের জলের দাম তোকে এই এক একটা ভাবে কিন্তু ফেরত দিচ্ছি, দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। তাই যতই সাবধান করো। তবে হাসি পেল, কমেন্টটা করেছে, বাট এই জলনী মাসি কোনো রিয়্যাক্টই দেয়নি, মানে পাত্তাই দেয় না। তোরা কারা? তোরা আমাকে নিয়ে চিন্তিত, আমি আমার পরকীয়া নিয়ে চিন্তিত। কারণ কি, দাদার বিয়েতে গিয়ে নতুন পুরুষ ধরতে হবে, নতুন পুরুষকে পটাতে হবে, তাই নতুন নতুন ড্রেস, নতুন নতুন মেকআপ, নতুন নতুন, দেখেছো শাঁখাপলার বক্সটা পুরো মামার বাড়ির জন্য নিয়ে চলে যাচ্ছে। কারণ ধুর শাঁখাপলা, এর কাছে এই জিনিসগুলোর আমার কাছে কোনো গুরুত্বই নেই, দামই নেই। যত আমার জীবন থেকে এগুলোকে মানে তাড়াতে পারবো ততটা আমি শান্তি।
তো বুঝতে পারলাম না যে এই পাসওয়ার্ড চেঞ্জ বা WhtAp এই সমস্ত যে চেঞ্জ করার কথা বলছে, প্রথম কথা এই ভিউয়ার্সটা কিভাবে জানলো? তার মানে ভেতর ভেতরে তো কিছু একটা ব্যাপার হচ্ছে বা বকদাদা কিছু তো একটা ঘটনা পাকাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যে কেনই বা চেঞ্জ করার কথা বললো, তাহলে কি কিছু কি ঘটতে চলেছে? যাই হোক, এই বিষয়ে যদি তোমরা কেউ কিছু জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেটা সোশ্যাল মিডিয়ায় হচ্ছে আমার কাছে একদম ঠিক হচ্ছে না, পার্সোনাল অ্যাটাক করাটা ঠিক না। আমি দেখলাম কালকে একজনকার লাইভ যেখানে আবারও স্ল্যাং ইউজ করা হলো, যেটা আমি ঘোর আপত্তি জানাই, যেখানে আমি আমার কোনো ভিডিওতে আজও পর্যন্ত একটা স্ল্যাং দেইনি, সেখানে আমার যখনই দেখি যে কোনো ভিডিও বা লাইভে স্ল্যাং হচ্ছে না, আমি সেখান থেকে বেরিয়ে আসি। শুনতে ভালো লাগে না, বড্ড যেন বিরক্তিকর লাগে, সে যতই আমার ভালোবাসার মানুষ হোক না কেন। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।